ছাপড়া মার্কেট, হকার মার্কেট, বায়তুর রহমান মসজিদের পিছন সাইডে আমরা লিফলেট বিতরণের কর্মসূচি গ্রহণ করছি। আর আগা আগামীকাল তারেক সাহেবের যে জনসমাবেশ আছে, আমি বগুড়াবাসীকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি কালকের জনসেব কালকেকার জনসভা সাফল্য করার জন্য এবং বিপুল সংখ্যক কর্মী সমগ্র যেন এখানে উপস্থিত হয়।
আমার ফোনটা তো নেওয়া হচ্ছে না।
এবং যেসব আমাদের বিএনপির প্রোগ্রাম, কৃষি কার্ড, ফার্ম কার্ড, তারপরে ফ্যামিলি কার্ড, এসব যে সব বিএনপি আলাদা করছে, অবশ্যই নির্বাচিত হলে পারে আপনারা এর উপভোগ পাবেন। এবং আমাদের বিদেশে লোক পাঠানোর ব্যাপারে একটা উনি কর্মসূচি দিচ্ছে, যা তিনটি ভাষা, কোরিয়ান, তারপরে যে লোক কোরিয়ান ভাষা, চায়না ভাষা, জাপানি ভাষা এবং আরবি ভাষা, এইসব ভাষা শিক্ষা প্রশিক্ষণ দিয়ে আমাদের কর্মসংস্থান যে বিদেশি শ্রম বাজার আছে সেসব বাজারে উনি ব্যবস্থা গ্রহণ করবেন। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উনি উন্নয়নের জন্য বারো থেকে চোদ্দ বছর বালকদের জন্য শিক্ষার ব্যবস্থা করছে এবং এদের জন্য খেলাধুলার ব্যবস্থা করছে, ক্রীড়ায় হোক আপনার কর্ম, এই উপলক্ষে মনে করেন যে আমি আমার সংক্ষিপ্ত সবাইকে ধন্যবাদ।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আমাদের তারেক রহমান বসে বসে ভাবে, এই
ভোট দিতে যাই,
জয়ের মালা তৈরি করে তারেক রহমানকে পরাই।
ধানের শীষ।